আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাইমারি নিয়োগ পরীক্ষার জন্য বাছাই করা 30টি গণিত, ইনশাআল্লাহ 30টি গণিত করলে আপনি 100% কমন পাবেন। আজকে থাকছে প্রথম পর্বে 15টি গণিত, এরপরে দ্বিতীয় পর্ব আমরা নিয়ে আসবো 15টি গণিতের জন্য। তো সাথেই থাকুন। 1 নাম্বার অঙ্ক, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 10% বাড়ালে ও প্রস্থ 10% কমালে এর শতকরা কি পরিবর্তন ঘটবে? উত্তর, শতকরা 1% কমবে। তো এই টাইপের অঙ্ক আপনি অনায়াসে একটি শর্টকাট টেকনিক দিয়ে বের করে ফেলতে পারেন। তো টেকনিকটা কি? সেটি হচ্ছে A plus B plus AB by 100। Just এই টেকনিকের দ্বারা আপনি এই টাইপের অঙ্ক করে ফেলতে পারেন। তো এখানে 10% বাড়ালে বলছে, আবার 10% কমালে বলছে। যে জায়গায় বলছে বাড়াইতে, অর্থাৎ এর জায়গায় আপনি +10 বসাবেন, আবার বি এর জায়গায় আপনি কি বসাবেন? -10 বসাবেন। তো আমরা এখানে যদি এর মান বসাই 10 10 প্লাস বি এর মান হয় কত? -10 প্লাস আবার এ এর মান হচ্ছে 10, বি এর মান -10, আর নিচে হচ্ছে 100। এখন জাস্ট এটাকে আমরা একটু ক্যালকুলেশন করে নেব। ক্যালকুলেশন করলে কি হয়? 10 প্লাসে মাইনাসে মাইনাস 10 প্লাস আমাদের উপরে হয় -100, নিচে হয় -100। তখন আমরা কাটাকাটি করি একটু, প্লাসে মাইনাসে কাটা, আর 100 100 কাটাকাটি করলে এখানে হয় কত? 1। তাহলে উপরে আমাদের হলো কি? প্লাস মাইনাস 1, অর্থাৎ এখানে প্লাসে মাইনাসে যেহেতু মাইনাস, তাহলে -1। আমাদের মানটা কত আসছে? -1। যেহেতু মাইনাস আসছে তার মানে হচ্ছে এটা কমবে, আর যদি এই মানটা প্লাসের হতো তাহলে এটা কি বাড়তো। 6% হারে 400 টাকার কত বছরে 120 টাকা মুনাফা হবে? তো দেখেন এই টাইপের অঙ্ক, 6% হারে 400 টাকার কত বছরে 120 টাকা হবে, এই টাইপের যত অঙ্ক আছে এটার জন্য কোনো প্রকার কোনো সূত্র লাগবে না, জাস্ট এখানে যে টেকনিকটা বলে দেবো এই টেকনিকটা ফলো করেন। এখানে বলছে 6%, অর্থাৎ 6-এর নিচে 100 আছে, 6-এর নিচে 100 আছে। এরপরে কত মূলধনটা কত? 400 টাকা।
তো 400 টাকা বসায় দিলাম। এখানে বছর বের করতে বলছে আমাদের, তো বছর বের করতে বললে এই বছরকে আমরা এন দিয়ে প্রকাশ করি, সমান কত হয় 120। এটা হচ্ছে সুদ। জাস্ট আমরা এখানে কোনো সূত্র প্রয়োগ করি নাই, জাস্ট প্রত্যেকটা বিষয় পার্সেন্টেজ দিছি, তারপর মূলধন দিছি, এগুলো সবগুলা গুণ অবস্থায় লিখে দিতে হবে। এখন একটু আমাদের কাটাকাটির ব্যাপার আছে, আমরা উপরে নিচে নিচে কেটে নেব। তো 400কে আমরা যদি 100 দিয়ে কাটি তাহলে এখানে হয় আমাদের 4, তাহলে এখানে 6 উপরে আছে 4 উপরে আছে, তাহলে 4 6 কত 24 এন, 24 এন সমান 120। এখন এন সমান কি বছর, তো যেহেতু আমরা বছরটা বের করব তাহলে আমরা এখানে কি করব, এন সমান উপরে হবে 120 আর নিচে হবে 24। তো 120কে যদি আমরা 24 দিয়ে কাটাকাটি করি তাহলে কাটাকাটি করলে এখানে আমাদের হবে কত 5, তাহলে আমাদের উত্তরটা কত হয়েছে 5 বছর। এরপর আমরা 3 নম্বর অঙ্কে আসি, এ is to B সমান 4:7, এ is to B সমান 4:7 এবং বি is to C সমান 5:6 হলে A is to B is to C এর মান কত? তাহলে এইটা আমরা জাস্ট এই অনুপাতগুলো যদি দেখি, এ is to B সমান 4:7, আবার বি is to C সমান 5:6। এখন জাস্ট আমরা একটা কাজ করব, সেই কাজটা হচ্ছে আমরা দ লিখব, ঠিক আছে। এখান থেকে আমরা জাস্ট কি লিখে দেবো, দ লিখে দিলাম, দ, ঠিক আছে। দ যদি লিখে দেই তাহলে কি হয়, অর্থাৎ এই যে দ নিচে নামছে এটা, ঠিক আছে, দ এই যে নিচে নামছে, 4 5 20, আবার 5 আর 7 এদিকে গেছে, তাহলে 5 7টা কত হয় 35, 35 হয়, ঠিক আছে। আবার এই যে 7 6, তাহলে এখানে কত হয় 42, তাহলে এটাই হচ্ছে উত্তর, 20:35:42, এটাই হচ্ছে সঠিক উত্তর। চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি নিচের কোণটি, এটা উত্তর হবে 360 ডিগ্রি। চতুর্ভুজের চারটা ভুজ থাকে, এক ভুজ সমান কত 90 ডিগ্রি, এক ভুজ সমান কত 90 ডিগ্রি। যেহেতু চতুর্ভুজের চারটা ভুজ আছে তাহলে চার ভুজ সমান কত হবে 360 ডিগ্রি, 360 ডিগ্রি। একটি গ্লাসে গুড়ের শরবতে গুড় ও পানির অনুপাত 4:6 হলে গুড়ের পরিমাণ কত? তো এখানে যে দুইটা অনুপাত দেওয়া হয়েছে এই দুইটা অনুপাত আমরা যোগ করে নেই, তাহলে 4 যোগ 6 সমান আমরা 100 লিখে দিই, অর্থাৎ এই 4 আর 6 মিলে টোটালি 100% আছে। তাহলে এখানে কত হলো? 10 সমান কত? 10 সমান 100। তাহলে 1 সমান কত? উপরে 100 নিচে 10, কাটাকাটি যদি করি তাহলে আমাদের হয় কত? 10। এখন যেহেতু এখানে আমাদের কার পরিমাণ বের করতে বলছে, আমাদের গুড়ের পরিমাণ বের করতে, গুড়ের অনুপাতের মধ্যে কি আছে? 4 আছে। তাহলে 4কে আমরা যদি 10 দিয়ে গুণ করি, 4 গুণ 10 সমান কত হয়? 40। তাহলে উত্তর কোনটা? 40%। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে এর ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এখানে যত গুণ দেওয়া থাকবে জাস্ট ওইটাকে আপনি জাস্ট স্কোয়ার করে দিবেন, অর্থাৎ এখানে 3 আছে, 3কে স্কোয়ার করলে কত হয়? 9। ঠিক আছে, তো এটার উত্তরটা হবে কত? 9 গুণ। ঘন্টায় 60 কিলোমিটার বেগে, ঘন্টায় 60 কিলোমিটার বেগে 100 মিটার দীর্ঘ একটি ট্রেন 300 মিটার দীর্ঘ প্ল্যাটফর্ম অতিক্রম করতে মোট কত সময় লাগবে? তো এখানে মোট দূরত্ব কত দেওয়া আছে? 100 মিটার আর 300 মিটার। তাহলে 100 আর 300 আমরা যদি যোগ করি তাহলে কত হয়? যোগ করলে হয় 400। এখন ঘন্টায় 1 ঘন্টা যায় 60 কিলোমিটার, 1 ঘন্টা যায় 60 কিলোমিটার, তাহলে 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড, 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড। আর 1 কিলোমিটার সমান 1000 মিটার, 1 কিলোমিটার যদি 1000 মিটার হয় তাহলে 60 কিলোমিটার সমান কত হবে? 60,000 মিটার। 60 কিলোমিটার সমান কত হবে? 60,000 মিটার। তো এই যে 3600 সেকেন্ড, এই 3600 সেকেন্ড 60,000 কিলোমিটারে অতিক্রম করে 36 সেকেন্ডে। ঠিক আছে, তাহলে এখানে আমাদের লিখতে হবে যে 60,000 কিলোমিটার অতিক্রম করে, 60,000 কিলোমিটার অতিক্রম করে কত সেকেন্ডে? 3600 সেকেন্ডে। তাহলে 1 মিটার অতিক্রম করে, তাহলে 3600 নিচে কত? নিচে হবে 60,000। তাহলে এখানে আমাদের মোট দূরত্ব কত ছিল? 400। তাহলে 400 মিটার অতিক্রম করতে কত সময় লাগে? 400 করতে তাহলে তো আরো বেশি লাগবে, তাহলে 3600 গুণ 400 আর নিচে আছে 60,000। এখন আমাদের কাটাকাটি করে নিতে হবে, 0 0 0 0 0 0 0 0, 6 দিয়ে 36 কাটলে হয় 6, 6 আর 4 যদি আমরা গুণ করি তাহলে হয় কত? 24। তাহলে উত্তর হবে কি আমাদের 24 সেকেন্ডে।
একজন মহিলা বিক্রেতা প্রতি শত কমলা 1200 টাকায় কিনে 1800 টাকায় বিক্রয় করলেন, তাহার শতকরা কত লাভ হলো? একজন মহিলা বিক্রেতা প্রতি শত মানে 100 কমলা 1200 টাকায় কিনছে এবং 1800 টাকায় বিক্রি করছে, তাহলে তার শতকরা কত লাভ হয়েছে? তাহলে অবশ্যই তার লাভ হয়েছে, তাহলে শতকরা কত লাভ হয়েছে সেটা আমাদের বের করতে হবে। বের করার জন্য আমরা একটা সূত্র মনে রাখবো শর্টকাট, বড় মাইনাস ছোট, এই টাইপের যত অঙ্ক আছে বড় মাইনাস ছোট বাই ছোট গুণ 100। এখানে বড় বলতে আমি কি বুঝাইছি, এই যে এখানে 1800 হয়েছে বড় আর 1200 হয়েছে ছোট। তাহলে এই মানগুলো আমরা এখন জাস্ট যদি বসায় দিই, ঠিক আছে, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো আমরা বড় মানটা কত আমাদের 1800, তাহলে আমরা 1800 লিখে দিলাম, 1800, 1800, আর ছোট মান কত আমাদের 1200। এরপরে আমাদের নিচেও কত দিতে হবে, ছোট মানটা দিতে হবে 1200 গুণ 100। এখন আমরা জাস্ট কি করব, 1800 থেকে যদি আমরা 1200 বাদ দিই তাহলে আমাদের থাকে কত 600, আর নিচে থাকে 1200, এখানে গুণ অবস্থায় আছে কত 100। তো 600 একে 600, 600 দুগুণে 1200, আর 2 দিয়ে 100কে যদি কাটি তাহলে কত হয় 50, তাহলে 50% লাভ হবে। এটাই হচ্ছে উত্তর, 50% লাভ। সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য x metre হলে তার অপর ক্ষেত্রফল কত হবে? √3/4 a square, √3/4 a square. দুটি সংখ্যার গুণফল 54 এবং লসাগু 9 হলে তাদের গসাগু কত? তাহলে গুণফল আর লসাগু দেওয়া আছে, এখানে গুণফল 54 আর লসাগু দেওয়া আছে কত 9। তাহলে আমরা জাস্ট কি করব, এই 54কে জাস্ট কি করব, 9 দিয়ে ভাগ করে দেব, 6 নং 54, তাদের গসাগু হচ্ছে 6। 2a square plus 6a minus 80 এর একটি উৎপাদক কোনটি? তো এটা আমাদের করতে হবে অঙ্কটা, মিডল টার্ম ফ্যাক্টরে আছে এটা। তো এটা আমরা যদি এখন করি তাহলে এখানে কি হয়, 2a square minus 16a plus 16a minus 10a minus 80। এবার আমাদের কমন নেওয়ার পালা, আমরা 2a যদি কমন নেই থাকলো a plus 8 minus 10 যদি কমন নেই তাহলে থাকে a plus 8।
তাহলে আমাদের কত হয়? A plus 8 into 2a minus 10। তো আমাদের একটি উৎপাদক কত হয়েছে? A plus 8। 75 সংখ্যাটি কোন সংখ্যার 25%? এই টাইপের অঙ্ক করার জন্য আমরা অপশন টেস্ট করব। তো অপশনে উত্তরগুলো দেওয়া থাকবে। তো আমরা ধরে নিচ্ছি অপশন থেকে 300, ধরে নিলাম আমরা অপশন থেকে 300। তাহলে 300 গুণ 25 বাই 100। এখন আমরা উপরে নিচে কাটাকাটি করে নেই, 3 25-এ 75। তাহলে অপশন থেকে আমাদের 75 বেরিয়েছে, তার মানে সঠিক উত্তর 300। দুইটি সংখ্যার লসাগু 36 এবং ঘসাগু 6, একটি সংখ্যা 12 হলে অপর সংখ্যাটি কত? এখানে লসাগু আর ঘসাগু দেওয়া আছে, বলছে একটি সংখ্যা যদি 12 হয় তাহলে অপর সংখ্যাটি কত? তো এই টাইপের অঙ্ক করার জন্য আমরা জাস্ট এই সূত্রটা মনে রাখবো, লসাগু গুণ ঘসাগু সমান একটি গুণ অপর। তো লসাগু কত দেওয়া আছে আমাদের? 36 দেওয়া আছে, আর গসাগু দেওয়া আছে কত? গসাগু দেওয়া আছে 6 সমান একটি সংখ্যা কত? 12। তাহলে অপরটা কত এটা আমাদের বের করতে হবে। অপরটা আমরা যদি বের করি তাহলে আমাদের কি হয়, এই যে 12 আছে, এই 12টা নিচে চলে আসবে, ঠিক আছে? অর্থাৎ অপর সংখ্যাটি তাহলে 36 গুণ 6 আর নিচে হলো 12, তাহলে 3 12 36, কাটাকাটি করলে 3 6 18 থাকে, তাহলে এই যে 18ই হচ্ছে সঠিক উত্তর। একটি গ্লাসে গুড়ে শরবতে গুড় ও পানির অনুপাত 4:6 হলে গুড়ের পরিমাণ কত? তো এখানে এই অঙ্কটা আমরা করেছি, আমাদের এখানে প্রথম দিকে আমরা এই অঙ্কটা করেছি বিধায় এখানে আর করা হলো না। এইটার পরিবর্তে অন্য অঙ্ক দ্বিতীয় এপিসোডে থাকবে। হ্যাঁ ঠিক আছে। গণকের ধার এ একক হলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কত? হ্যাঁ এটা হচ্ছে যদি এ থাকে তাহলে হয় 6a square. হ্যাঁ এখানে যদি এক্স থাকতো, হ্যাঁ এখানে যদি কি থাকতো, এক্স থাকতো, ঠিক আছে, এক্স যদি থাকতো তাহলে এখানে হয়তো 6x square.
ওকে, এখানে যেহেতু এ দিয়ে দিছে তাহলে এর সাথে আমাদের আরো কি গুণ করতে হবে, 6 এ গুণ করতে হবে। ঘনকের ধার এ একক হলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 6a square. ওকে, তো এই ছিল আজকের আলোচনা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।